বন্ধুরা, আপনারা অনেকেই বকনা গরুর খবর জানতে চান। এই আসছি এই যে বকনা গরুর হাটে। এই দেখেন এই একটি বকনা বাছুর। ভাইজান, এটা কয় মাস বয়স?
চার মাস
চার মাস বা পাঁচ মাস এরকম। আচ্ছা, এটা দাম কত চাওয়া? পঁচাত্তর হাজার দাম চাওয়া। কত হলে আপনি বিক্রি করতে পারবেন? আচ্ছা, কত দাম হচ্ছে?
ষাট বাষট্টি।
ষাট বাষট্টি দাম হচ্ছে। দেখেন একটা শাহিওয়ালের বকনা বাছুর, খুবই চমৎকার। তো এরকম অনেক বাছুর আপনাদেরকে দেখাবো আমি। এই হাটে আসলেই আপনারা এই বকনা বাছুর কিনতে পারবেন। এই যে দেখেন অনেক বকনা বাছুর, এই যে এই যে বিভিন্ন জাতের একটি সুন্দর বকনা বাছুর দেখেন। আপনারা চাইলেই এই হাট থেকে বকনা বাছুরগুলো কিনে নিয়ে যেতে পারবেন। এই যে দেখেন, এটা কোন জাতের বাছুর এটা বলতে পারবেন কি? সিন্ধি, রাইট, সিন্ধি। এই যে দেখেন সিন্ধি জাতের একটি বাছুর। হ্যাঁ, এই যে। আর এটা কত দাম চান?
সব পঁচপান্ন,
বিক্রি কত?
পঁচল্লিশ।
পঁচল্লিশ। ওনার চাওয়া পঁচপান্ন, পঁয়তাল্লিশ হলে বিক্রি করবেন। দর্শক, আপনাদের মধ্যে থেকে কেউ যদি পছন্দ করেন তো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং এই হাটে আসার চেষ্টা করবেন। বাস্তবে দেখে শুনে বুঝে আপনারা এই বাছুরগুলো কিনে নিয়ে যাবেন। এই যে একটা দেখেন ফিজিয়ান ক্রস বকনা বাছুর। ভাইজান, এটার বয়স কত?
বয়স দশ মাস।
দশ মাস। দশ মাস। আপনি কত দাম চাচ্ছেন?
দাম সব পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। কত হলে বিক্রি করতে পারবেন? পঁচপান্ন। দাম দর কেমন হচ্ছে?
হইতেছে চল্লিশ বিয়াল্লিশ।
চল্লিশ বিয়াল্লিশ দাম হচ্ছে। এই যে দেখেন দর্শক, এই দেখেন আরও সুন্দর সুন্দর গরু, এই যে বকনা বাছুর আপনারা চাইলেই পেয়ে যেতে পারেন। এই যে এই হাটে আসবেন। এই হাটটি বসে সপ্তাহের প্রতি বুধবারে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা এই হাটে চলে আসতে পারবেন। এই হাটে প্রচুর বকনা বাছুরের আমদানি আছে। আপনারা চাইলেই দেশের যে কোনো প্রান্তের দেশের যে কোনো প্রান্তে এই হাট থেকে গরু কিনে নিয়ে চলে যেতে পারবেন। এই যে দেখেন আর একটা বকনা বাছুর, খুবই চমৎকার, শিং ছাড়া। এটা কি জাতের বাছুর?
এটা সেন্দি শাহিওয়াল, সেন্দি শাহিওয়াল, সেন্দি শাহিওয়াল।
সিন্ধি। সিন্ধি, সিন্ধি জাতের বাছুর। আচ্ছা আচ্ছা, এই দেখেন এটা কত দাম চাওয়া? কত?
দাম পঁয়ষট্টি,
পঁয়ষট্টি। আপনি কত হলে বিক্রি করবেন?
ষাট।
ষাট। ওনার ষাট হলে ওনার এই বাছুরটা বিক্রি করবে। দর্শক, আপনাদের মধ্যে থেকে কেউ যদি পছন্দ করেন এই বড়হর হাটে চলে আসবেন। বড়হর হাট থেকে ইচ্ছে করলেই বিভিন্ন জাতের বকনা বাছুর আপনারা পেয়ে যেতে পারেন। দেখেন হরেক হরেক বাছুরের আমদানি এই বড়হর হাটে। এই যে দেখেন, এই যে আর কি চমৎকার একটা দেখেন বকনা বাছুর। এই যে আপনারা ছবিতে দেখতে পাচ্ছেন। আসলে সব গরুর দাম দর তো জানানো সম্ভব না, সবাই ক্লান্ত থাকে। হ্যাঁ, এই যে এরকম বকনা বাছুরের সংবাদ আপনাদেরকে দেওয়ার চেষ্টা করলাম। এই যে ভাইজান, এটা আপনার গরু না? এটা কি এক বাচ্চা দিছে দুই একবার? বাচ্চা দেয় নাই। প্রেগনেন্ট কি আছে? গাব কি আছে? আছে। কয় মাসের গাব আছে? আট মাস। কত দাম হচ্ছে কত ভাইজান? আশি। আপনার কেমন ইচ্ছে?
ইচ্ছা যে আশি পঁচাশি।
আশি পঁচাশি আশি হলে উনি বিক্রি করে দিবে। দেখেন দেখেন দর্শক, এই যে আপনাদের সাথে দামে মিললে আপনারা আসবেন এই বড় হাটে, এরকম অনেক গরু আপনারা চাইলেই এই হাট থেকে কিনে নিয়ে যেতে পারবেন। দর্শক, আপনাদেরকে বকনা বাছুরের হাট দেখাইলাম, হয়তো কোনো কম বেশি থাকলে আপনারা একটু কমেন্ট করে আমাকে জানাবেন যে আপনারা বকনা বাছুরের সম্পর্কে আর আর কি জানতে চাচ্ছেন, তাহলে হয়তো আমার পরবর্তী ভিডিওটা আপনাদের চাহিদা অনুযায়ী আমি আপনাদেরকে উপহার দিতে পারবো। আমি প্রতিনিয়ত চেষ্টা করি আপনাদেরকে
ফোন দেন, এটা এটা কই কয় দেন, লাইন ফোন দেন, ফোন দেন।
চেষ্টা করি আপনাদেরকে বাজারের আপডেট জানানোর জন্য। সেই আপডেটটা সঠিক হচ্ছে কিনা সেটাও জানার প্রয়োজন আছে। ধন্যবাদ সবাইকে tanha tv-র পক্ষ থেকে। দেখবেন tanha tv এবং জানবেন গরুর আদ্যপান্ত, গরুর আদ্যপান্ত আপনারা জানার চেষ্টা করবেন। দাম, মাংসের দাম, পালার গরুর দাম সবগুলো আপনারা জানতে পারবেন এই tanha tv-র মাধ্যমে। থাকবেন tanha tv-র সঙ্গে, আমি আছি প্রতিনিয়ত আপনাদের সাথে আছি। গরুর বিভিন্ন বিষয়, চিকিৎসা থেকে শুরু করে পালন প্রক্রিয়া সব কিছু আপনাদেরকে জানানোর চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।